জানাজা যদি একটু পড়াই দিতে।
এই জানাজা আমার পক্ষে পড়ানো সম্ভব না, আপনি অন্য কাউকে ডাকেন।
পায়ে পড়ি আমি, পড়ি।
না, এই জানাজা আমি করে দেবো।
জানাজা সবাই না করে দিছে, আমার না করেন না, সাহায্য করেন।
না না, সম্ভব না মা। আগে এরকম একটা জানাজার নামাজ পড়ায় আমি খুব বিপদে পড়ছিলাম।
আম্মা মারা গেছে ভোরবেলা, শরীর পয়সা যাইতেছে, দ্রুত জানাজা পড়ার লাগবো।
সবুর করো মা, আমি তোমার মায়ের জানাজার পর কর্মের ফল আল্লাহ দিবে।
তোর মা আর আমি বান্ধবী ছিলাম, কিন্তু তুই এইটুকুন ছিলি। তুই তো এখন মশলা দিলে অনেক বড় হইছস। তুইও কি তোর মায়ের পেশে নামছস?
আম্মা আমার অনেক আগলায় রাখছিল, কখনো ওসব করতে করেনি। আমার যখন শরীর খারাপ হয়, এর যদি কিছু হয়ে যায়, আমি যেন আপনার কাছে যাই, আপনিও আমার আগলায় রাখবেন, সম্মানের কাজ জোগাড় করে দিবেন। আমি কিন্তু ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
নিজের পরিচয় তো আর গোপন করতে পারবি না। তুই তো একজন নটির মেয়া, তোর বাপের পরিচয় নাই। চিন্তা করিস না মা, আমি তোর সব ব্যবস্থা করে দিব। শিরিন মা, ঝামেলা করিস না, প্রথম প্রথম একটু কষ্ট হইব।
কোন মাইয়া দেখছেন?
এই যে বসে আছে।
কোথায়?
ভাই আমার বাঁচান, দৌড়াইতেছে, আমার বাঁচান।
আরে চান তো।
আপনার পায়ে পড়ি, পায়ে পড়ি আমি, আমার ম্যাডামের বাবা, আমার একটু সাহায্য করেন। আমার
আমার মনে হয় তুমি এখান থেকে চলে যাও। হ্যাঁ, আমার কাজ আছে, তুমি এখান থেকে এখন হয়েছে।
তারপরে আমার লুকাইতে দেন, পরে এসে আমার ধরে লয়ে যাবো।
সেটা আমি কি করবো? আমি দেখবো এটা।
পায়ে পড়ি।
আমি এমনি পেনের মধ্যে থাকি, আমাকেই পুলিশ অনেক বেশি ডিস্টার্ব করে। এখানে পুলিশ বলে তুমি কে? তুমি বেশ্যা, খারাপ মেয়ে তুমি।
পা যাবে না। আমি এখানে আসলাম আমার নাসরিন খালার কাছে, কিন্তু নাসরিন খালা আমার ভালো কাজ দেয় নাই, আমরা যে খারাপ কাজ করানোর চেষ্টা করছি, আমি পালাই এসেছি ভাই। আমার কোনো জায়গা নেই, আমার কেউ নাই।
আমি আসলে না বুঝে বলে ফেলছি, সরি। গাড়ির ভিতরে থাকবা কিন্তু কোনো ডিস্টার্ব করবো না। আমার বাসা কোথায়?
বেশ্যপট্টি।
বেশ্যাপট্টি?
আমার আম্মা কাজ করতো।
তুমি এখানে শুয়ে পড়ো এবং আমাকে কোনো ডিস্টার্ব করবো না, ওকে? তুমি যাও নাই? তুমি তো পিছনে ছিলে।
আপনি যখন ঘুমায় পড়ছেন তখন চলে গেছি।
এটা দরকার ছিল আমার।
অনেক রক্ত পড়তেছিলাম, টুকরা চাবাইয়া দিয়ে দিছিলাম।
হ্যাঁ।
বা তোমার ভয় লাগে না? এসব দেখে তো মানুষ ভয় পায়।
মানুষের শরীরে চাহিদা মেটা যখন আম্মা ঘরে এতো, তখন আম্মা বারবার একই কথা বলতো, তার যন্ত্রণা হইতেছে। তখন আমি দেখতাম আম্মা আপনার মতো নেশা করতো। আমি এখনো বুঝতে পারিনি যন্ত্রণা মায়ের শরীরে হইতো না মনে। আপনারও কি অনেক যন্ত্রণা? আমার কিছু জমানো টাকা ছিল, পালানোর সময় এগুলো থুয়ে আসে।
আচ্ছা চলো, তোমার নাসরিন খালার ওইখানে টাকাগুলো আনতে হবে। ওই দোকান থেকে কিছু ডিম নিয়ে আসি। খালি হাতে তো তোমার খালার ওখানে যাওয়া যাবে না। সব কিছু নিছো? হ্যাঁ, এদিকে আয়। আয় আয় আয়।
আছে, আপাতত চলতে পারুন।
যাও।
শুনেন, আপনি তো ভালো মানুষ, এই শহরে আমি কাউকে চিনি না। আবার যদি কোনো বিপদে পড়ি, নাম্বারটা কি আমার?
আমি অতটা ভালো মানুষ না, সাবধানে থেকো, ঠিক আছে?
তুমি তো জানো তোমার তিন পাশ দিয়ে আমার জমি, তোমার জমি আবার একটাই। তোমার ছেলে তোমাদের পড়াশোনা করতেছে, পড়াশোনা কি শুনছি খুব ভালো। একটা ঝামেলা হয়ে গেল, তোমার জমি যদি আমি নিয়ে নেই টাকা পয়সা তো থাকে না, তোমার কষ্ট দিয়ে লাভ না। তোমার জমি তোমার কাছেই থাকে, তোমার জমি আমি নিতেছি না। হ্যাঁ
ভাই, আপনার অনেক দয়া।
যাও, আমার লেখা দেও গুলো পুরো জমির কাগজপত্র বুঝাই দে। আচ্ছা, ভূমির পোড়া তো একটাই না রে, বাবা বলে পড়াশোনা অনেক ভালো, এটা ঝামেলা। ওই পোলার কোমরটা এইরকম করে ভাঙবি যেন ওর লাইফে কোনোদিন খাড়াইতে না পারে। বেপরোয়া ট্রাকের ধাক্কায় মেধাবী ছাত্র চিরতরের জন্য পঙ্গু। হ্যাঁ, আমার সোনার টুকরো বাপের বালাখানায় ফিরে আসছো, এই বালাখানায় আর কয়দিন থাকবা?
বেশ ফানি হয়ে গেছে।
11 দিন পর বাসায় ফিরে আসছিস, তোর কি লজ্জা শরম কিছু নাই রে? তোর বয়স কত হয়েছে সে খেয়াল আছে? তোর বাপ যেদিন থাকবে না তুই হয়ে যাবি ঘোড়ার আন্ডা। খুলে ফেললে মানুষের বাচ্চা।
মেশিন চালাইতে পারো?
ভাইজান একটু একটু জানি।
ওইটা কোনো সমস্যা না। আর বাপ মা?
আম্মা মরে গেছে।
বাপ?
চিনি না।
আগে কইছিলা?
নীলগঞ্জ।
ঠিক আছে, তুমি কাল থেকে এসো, তোমার অন্য কাজ দেবো।
সকাল সকালবেলা চলে আম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে আপনি এখানে? আমি চাকরি পাইছি গার্মেন্টসে।
হ্যালো, চলো।
ঘুরতে নিয়ে যাবেন?
এখানে বসে আমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারি। এখানে বসে কোনো ভালো কাজ করি না, নেশা করি।
আপনার আম্মা কেমনে মরছিল?
আমার বাবা আমার মাকে অনেক টর্চার করতে, সহ্য করতে পারে না, একসময় অসুস্থ হয়ে গেল।
জানেন, আমি জানতাম মানুষের জানাজাতে এমনি এমনি অনেক লোকজন হয়। একবার টিভির মধ্যে আমি দেখছিলাম এক খুনের জানাজাতেও হাজার হাজার লোকজন, কিন্তু আমার আম্মার বেলা হিসেবটা একেবারেই খাটলেন।
কি কাজ করতেছো ঠিক মতো? কাজ করো, ঠিক মতো কাজ করো। এত ঢং করতেছিস কেন? বেশ্যাপাড়া থেকে এসে এখন সাধু সাজতেছিস কেন? তোরে চাকরি দিছি, আপনা আপনি মাইনা যা।
আমার চাকরি চলে গেছে। আল্লাহ পৃথিবীতে কিছু কিছু মানুষের পাঠায় দুঃখ দিয়া কবর। আচ্ছা আমার কন্ত, এই যে এত এত মানুষ কবরের ভিতরে এক রাখলা শুয়ে আছে, তারও কি ডর করে না?
ওরা একা থাকে, ওদের তো ভয় লাগে। তো বাইরের থেকে আমরা যারা, তারা যদি তাদেরকে মনে করি তাহলে ওদের ভালো লাগে, ভয় লাগে না।
তাহলে তো আমার কপালে দুঃখ আছে। আমার তো পৃথিবীতে কেউ নাই, আমার কে স্মরণ করবো?
আমি আমি তোমাকে মনে করবো, তখন তোমার ভয় লাগে না, তোমার ভালো লাগে।
আজকে মনে হয় খুব কড়া নেশা করছেন।
পৃথিবীতে অনেক সুস্থ মানুষ আছে, কথা রাখবে না। আমি তো নেশা করব, প্রমিস রাখবে।
কিন্তু ভালো মানুষ, নেশা ছাড়া দেন যায় না।
আমি নেশা ছেড়ে দিতে চাই, কিন্তু নেশা আমাকে ছাড়তেছে না।
পোস্টের জন্য তোমার কোনো যথেষ্ট যোগ্যতা নেই, তারপরে কনসিডার করা যেত তুমি যদি নর্মাল ব্যাকগ্রাউন্ডের হতে। তোমার ভোটার আইডি কার্ড নেই, বাবার পরিচয় নেই। কি করা যায় বলো তো?
তুই আমার এত ঘৃণা করিস কেন? কোনো কিছু অপূর্ণ রাখছি? আমি জানি আমি ভালো মানুষ না বলে অনেক অন্যায় করছি। তোর মাকে তো আমি অনেক ভালোবাসতাম। আমি তো বিয়ে শাদী করে স্বাস্থ্যকরের মতো নিজের সংসার করতে পারতাম। তোর জন্য আমি মনে করছি তোরে নিয়ে আমার সংসার। তুই তুই স্বাভাবিক জীবনে ফিরে আয়। তুই কি সত্যি শিরিন অনেক পছন্দ করিস?
আমি আসলে জানি না আমি ওকে ভালোবাসি না পছন্দ করি। এতটুকু বুঝি যে মার পরে যদি কাউকে আমার ভালো লাগে সেটা।
তুই যেভাবে চাস তোর সবসময় তোর পাশে থাকবে রে। তোমাকে অনেক ধন্যবাদ। ও তোমাকে পছন্দ করে, ওর ব্যাপারে তুমি আমাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারবে।
আমারে অনেক সাহায্য করছে।
রকি জানে না তো যে তুমি এখানে আসছো?
আপনি মানা করছিলেন না, আমি কিছু করিনি।
খুব ভালো করছো। রকির যে ছোটবেলার ঘরটা আছে না, ওই ঘরটা আমি ওইভাবেই রাখছি। ওর ঘর দেখবে নাকি? আসো দেখাই। আসো মা, আসো মা। বাজা বাজা। তোমার সাথে আমার একটু ব্যক্তিগত আলাপ আছে। হুম, চিল্লা কেউ শুনবে না। ও জায়গায় আপনি আমার ছেলে নেশাকর হইল তোমার ছেলের বউ।
একটা কবরস্থানে। আমার কি ভয় লাগতেছে?
আমার আর কিছুতেই ভয় লাগে না।
আমার নিজেকে না, আমার ভিতরে না কিছু নেই। তোমার হাতে সময় আছে।
আমি পয়সা কি করব? আমি তো বাঁচতে চাইছিলাম আপনার লগে, বাঁচতে দিল না তো। অন্তত এক লগে মানুষ সুযোগ দেন। আপনার কোনো শেষ ইচ্ছা আছে?
আমার যদি আমার জন্ম হয়, আমি এই পৃথিবীতে মানুষ হিসেবে জন্মাতে চাই না। আমার ভুল ভুল মানুষ হিসেবে এই পৃথিবীতে চলে আসছে।
হুম।